আসসালামু আলাইকুম। Quick Kitchen Bangla থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি একটা চিকেনের রেসিপি করব একটু অন্যরকম করে। তো সবসময় তো একই রকম চিকেন খেতে ভালো লাগে না, তাই আজকে একটু ডিফারেন্টভাবে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে প্যান বসিয়েছি, প্যানটা গরম হলে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে এক বাটি পরিমাণ পেঁয়াজ আছে। তো তেলটা কিন্তু বেশি গরম হয় নাই, পেঁয়াজটা এই হয়ে গেছে। তো এই যে এখন গরম হয়ে গেছে তেল, পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিলাম। লাইট ব্রাউন কালার হলে তারপর দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। এখানে 2 টুকরো দারুচিনি আছে, একটা তেজপাতা আর 4টা এলাচি আমি একদম গুঁড়া করে দিয়েছি। তো গরম মশলাটা পেঁয়াজের সঙ্গে তেলের সঙ্গে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট, 1.5 চা চামচ আদা রসুন একসঙ্গে করা। এটা তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিব। তো চিকেনটা কিন্তু একটু চেঞ্জ করে রান্না করে খেলে ভালো লাগে। আর তাছাড়া বাচ্চাদের কিন্তু অনেক পছন্দ চিকেন। তো এখানে আমি টমেটো দিলাম একটা। টমেটোটা আমি সেদ্ধ করে খোসা ফেলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চাইলে এখানে টমেটোর পেস্ট করেও দিতে পারেন। দিয়ে দিলাম একটু পানি। তো এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর বিশেষ করে চিকেনের ক্ষেত্রে আমি মশলাটা একটু বেশি করে কষিয়ে নেই, ধাপে ধাপে মশলা দিয়ে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ আর হাফ চা চামচ জিরার গুঁড়া। চাইলে এখানে আপনারা একটু পেঁয়াজ বাটা দিতে পারেন যদি গ্রেভিটা বাড়াতে চান। দিয়ে দিলাম বাদাম বাটা আর কি। এখানে কাঠবাদাম আমি ভিজিয়ে রেখে বেটে নিয়েছি, 2 চা চামচ পরিমাণ দিলাম। চাইলে যে কোনো বাদাম দেওয়া যাবে, কাজু বাদাম অথবা কাঠবাদাম অথবা কাজু বাদাম কাঠবাদাম মিলিয়েও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবারও একটু কষিয়ে নিব।
দিয়ে দিলাম কাঁচা মরিচের পেস্ট 1 চা চামচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যারা একটু ঝাল বেশি খেতে চান কাঁচামরিচের পেস্টটা আর একটু বাড়িয়ে দিলেই হবে। টমেটোটা সেদ্ধ করে নিয়েছি, তারপরেও ওই যে একটা টুকরা শক্ত হয়ে আছে, ওটা আমাকে খুবই জ্বালাইতেছে, সেদ্ধ হচ্ছে না। এখন দিয়ে দিলাম টক দই 2 চা চামচ পরিমাণ। টক দই দিয়ে আবারও মশলাটা নেড়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু পানি। একটু করে পানি বারবার দিয়ে মশলাটা কষালে ভালোভাবে মশলাটা কষানো হয়। ওই দেখেন টমেটোর দলাটা এখনও ঘুরতেছে। আচ্ছা, এই যে এখানে চিকেন ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এখানে 1.5টা চিকেন আছে, মানে একটার আস্ত আর একটা চিকেনের হাফ। এটা হচ্ছে সোনালি মুরগি। তো মশলার সঙ্গে একটা ভালো করে এটা নেড়ে মিশিয়ে নেব। বাচ্চাদের মাঝে মধ্যে একটু অন্যরকম করে চিকেন রান্না করে দিলে ওরা কিন্তু খুব খুশি হয়ে খাবে, কারণ চিকেন কিন্তু বাচ্চাদের বেশিরভাগ বাচ্চাদেরই খুব পছন্দ। এখন একটু ঢেকে দিচ্ছি মশলাটা চিকেনের ভেতরে যাওয়ার জন্য। আমি কিন্তু বেশি পানি দিয়ে রান্না করব না, এটা একদমই কম পানিতে রান্না হবে। সেজন্য ওই ঢেকে ঢেকে কষাচ্ছি, আর ওই ফাঁকে মাংসটা সেদ্ধও হচ্ছে। আর তাছাড়া এই চিকেনগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি সময়ও লাগে না। যখন এরকম অবস্থায় আসবে, পানিটা শুকিয়ে তেল ছেড়ে দিবে, তখন দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি লাল সবুজ কাঁচামরিচ মিলিয়ে 5টা কাঁচামরিচ দিলাম। মাথাটা কিন্তু একটু চিড়ে দিয়েছি।
ধাপে ধাপে মশলাটা দিলে যেটা হয় কষানোটা কিন্তু ভালো হয়, অনেকটা সময় নিয়ে কষানো যায়, সেই চিকেনটা খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি পানি, এখানে 1 মগ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আবার চিকেনটাকে ভালো করে নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে ঢেকে রান্না করব। বলক চলে আসছে। এখন দিয়ে দিব, বলক আসার পরে হাফ চা চামচ চিনি দিলাম আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন আবার একটু মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখানে 2 চা চামচ বেরেস্তা দিলাম। আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। আমি সবসময় বেরেস্তা বানিয়ে রেখে দেই, তো ওই চিকেনটা রান্না করার সময় দেখলাম যে বেরেস্তা শেষ, তো আর নতুন করে করিনি, যেটুকু ছিল সেটাই দিয়ে দিয়েছি। এখন একটু ঢেকে রাখলাম। রান্নাটা অলমোস্ট ডান। এখন একেবারে লাস্ট মুহূর্তে দিয়ে দেব একটুখানি জায়ফল জয়িত্রীর গুঁড়া। এটা একদমই সামান্য দিতে হবে, কারণ বেশি দিলে কিন্তু তিতা লাগে খেতে। তাই তো হয়ে গেল আমার চিকেন রান্নাটা। একটু অন্যরকম ডিফারেন্টভাবে করেছি। তো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো আসি। আল্লাহ হাফেজ।